সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবারের হাট আজ বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক আজকের বাতে কেমন দরে বেচা কিনা আছে। আর বৃহস্পতিবার তুলনায় সোমবার হাটটা একটু বড় হয়, আমদানি পরিমাণটা কিন্তু বেশি হয়, ব্যতিক্রম নয় দর্শক, ভরপুর একটা কালেকশন আছে, দেখবো কিন্তু আমরা দেখাবো। মানে ভাই কোনটা দেখতেছেন, কত বললেন এটা?
এই যেটা দেখলাম ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চা জোয়ান বয়স, এক লাখ বিশ চাই।
সাড়ে পাঁচ। দাম দিলেন কত? এক লাখ বিশ চাইছি।
হ্যাঁ, নব্বই বলিস
এক লাখ বিশের তো গরু নয় এটা, একশো ভাঙিয়ে বেচে কিনা দর্শক।
না।
ষাঁড় বাচ্চা, বয়স কেমন ভাইয়ের এটা? আট দাঁত বয়স। আর অনেকে শাহিওয়ালের দুধের পরিমাণটা জানতে চান দর্শক, এটা কিন্তু আসলে এগুলার দুধের পরিমাণটা হিসাবের বাইরে, বাসায় খাওয়াটা শুধু হবে। ফ্রিজিয়ানের মতো কিন্তু এগুলার দুধ আসে না, তিন লিটার, চার লিটার, পাঁচ লিটার, শাহিওয়ালের এটাই কিন্তু সর্বোচ্চ দুধ। তবে দেখতে গাভীগুলি ভালো হয়, এটাই সৌন্দর্যের জন্য শাহিওয়ালটা কিন্তু ভালো, দুধের জন্য এগুলা গরু নয়।
হাটটা খায় উঠে যায়।
এই গাভীর বাচ্চা, এই যে দর্শক বকনা বাচ্চা কিন্তু। চাচার এটা গাভীর বয়স কেমন? বয়সটা চার দাঁত, দুধ দুই আড়াই লিটার,
চার দাঁত।
ওই এরকম
দুই আড়াই লিটার, চার দাঁত বয়স। কত যাচ্ছে এটা?
পনেরো চাই।
একশো পনেরো। বকনা বাচ্চা দিয়ে বললেন কত?
হ্যাঁ, আশি বলিস।
আশি হাজার, একশো পনেরো।
হ্যাঁ,
বকনা বাচ্চা তো অনেকেই চায় চায় বকনা বাচ্চা খামারের জন্য কি ভালো হবে এটা?
নিতে চাই চাই হ্যাঁ, দুধ দুধ পাবে এই আর কি। বাচ্চা বকনা বাচ্চা দুধ কম খায়, এই জন্য ভালো।
হ্যাঁ, বকনা বাচ্চা তাহলে দুধ বাইর করার সুযোগ আছে।
জি,
তো সাইয়ের তো দুধই আসে না, বাইর করবে কি?
ওই চার পাঁচ লিটার দুধ হয় ভালো সাই।
চার পাঁচ লিটার এটা সর্বোচ্চ দর্শক, সর্বোচ্চ হাই ক্যাটাগরি যেগুলো মোটামুটি ভালো মানসম্মত গাভী সেগুলো থেকে আসে। বাড়িটা বাচ্চা কই? দারুণ বাচ্চা তো, বাচ্চা ভালো দর্শক, ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কেমন ভাইদের এটা? ছয় দাঁত।
ভাই কি দাম ভাই?
এই যে দর্শক দুই আড়াই লিটার দুধ। আর যদি একটু বেশি হয় আপনাদের কপাল ভালো, যারা কিনবেন তাদের জন্য এটা ভালো। তবে এগুলার মোটামুটি দুই আড়াই তিন লিটার আর ভিতরে দুধগুলো আছে।
ভালো আছে, দুধ ভালো আছে, লাগতে লাগতে ভালো।
কত যাচ্ছে?
পঁয়ত্রিশ চাই, পঁচিশ চাই,
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চেয়েছে। আর আপনি মোটামুটি দশ বলে বারো দাম দিয়েছেন।
দশ বলে বারো বলেছি,
কতর ভিতরে কেনা যাবে এটা?
বিশের ভিতর।
বিশের ভিতরে যদি দেয় নেওয়া যাবে। শুরুর দিকে দর্শক কেবল কিন্তু একটু ঠোকরা ঠুকরি হচ্ছে, অর্থাৎ এই যে মাছ ধরার জন্য বসে যদি ট্যাপ বা একটু বেজিটা, সেটা কিন্তু শুরুর দিকে এনাদের চাওয়া দামটা একটু বেশি। আর যারা কিনতেছে তারাও কিন্তু এখনও চাপা দাম দেয়নি, কেনার দাম কিন্তু এখনও দিচ্ছে না, শুধু বোঝাশোনাটাই হচ্ছে এখন শুরুর দিকে আছে। এই যে মোটামুটি এটা গাভি একটি দেখালাম, আরও কিছু গাভি আছে, সুন্দর সুন্দর কিছু গাভির কালেকশন আছে, দেখাবো আপনাদের এক নজরে। দর্শক এই যে দুধাত বয়সের একটা গাভি, সুন্দর গাভি কিন্তু। চাচার এটা বাচ্চা কই? ওইটা? ও আচ্ছা, দারুণ বাচ্চা। এগুলা বাচ্চা কিন্তু পার্সেন্টে খুব ভালো দর্শক। আর গাভীর বয়স দুই দাঁত, সুন্দর বয়সের একটা গাভী। এটাও দুই আড়াই লিটার দুধ এর ভিতরে। তবে যে বাচ্চা দিয়েছে দুধ বাইর করে।
এটা কিন্ন, এটা কিন্ন, এটা ষাট হাজার দিয়ে লিখিনি।
চাচা কতদিন নিলেন ভাইটা? বাচ্চা বেড়া মনে হয় না?
হ্যাঁ বেটা বাচ্চা আমার।
ভালো হয়েছে।
হ্যাঁ ছয় দাঁত, হ্যাঁ ছয় দাঁত পালার জন্য রাজা বিরাট, রাজা বিরাট, রাজা বিরাট।
ছ দাঁত বয়স, পালা পালার জন্য তো না? ভালো। কত দূর যাবে? একটাই নেবেন না আরও নেবেন?
আরো কিনবো।
ও আচ্ছা, আরও কেনাকাটা হবে। আচ্ছা, এটা ষাটের মধ্যে কিন্তু কেনা হয়েছে একটা দেড় বাচ্চা গাভি, তবে ষাঁড় বাচ্চার কালেকশন, বয়সে ছয় দাঁত, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা কত যাচ্ছে মানিক ভাই?
চল্লিশ চাই, এক লাখ চল্লিশ,
বাচ্চা বড়, দামও একটু বেশি তাই না? এই যে বাচ্চাটা অনেকটাই বড় দর্শক, বাচ্চা কিন্তু এখনই কাটে বিক্রি করলে মোটামুটি পঞ্চাশ পঞ্চাশের আশেপাশে বেচা কিনা আছে এই বাচ্চাটি। একটু নিচে প্লাস হবে না। আর গাভি এটা পঁয়তাল্লিশ, চাওয়া দামটা অনেকটাই বেশি। কত বল?
বিশ বলি,
বেশি দাম দিলেন। বাচ্চা গাভি কোনটা কত ধরে দাম দিলেন?
ষাট ষাট একশো বিশ, পঞ্চাশ আর পাঁচপান্ন
ষাট পাঁচপান্ন হবে না?
হবে।
হবে পাঁচপান্ন, দুই দাঁত বয়স।
হ্যাঁ পাঁচপান্ন হবে না কি করেন গরু?
আচ্ছা দর্শক এই গাভিগুলি কি মনে হয় দেশালের ভিতরে সাইজে ভালো, গ্রোথে ভালো, দুধ আছে কিন্তু এই গাভিটার, তিন লিটার দুধ ধরা যাবে। ব্যাপারীদের মাঝে কানাকানিটা কিন্তু শুরুর দিকে, ষাঁড় বাচ্চা কিন্তু। এবার এটা কত হলো ভাই? এটা হলো, এটা কত কিনলেন? একানব্বই। শুধু গাভি? ও বাচ্চা এটা তাই না?
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ এটা বাচ্চা, হ্যাঁ
বকনা বাচ্চা দশ একানব্বই।
গাভী কিন্তু মোটামুটি লোডে বেশ ভালো দর্শক, শাহিওয়াল বলে বলে হবে, দেশের ভিতরে কিন্তু মোটামুটি যাতে ভালো এটা। কত কত চাই?
তিরিশ চাই,
তিরিশ চাচ্ছে, বললেন কত?
বারো হাজার বলিস।
বারো। গাড়িটা কিন্তু দুধ আছে দর্শক, দুধ আছে, লোডও ভালো। এই পাটি একটা কিন্তু লাগছে চরম হারে,
হ্যাঁ যাও যাও, নিয়ে যাও যাও যাও।
হয়ে গেল। আর এটা ষাট হয়ে গেল দর্শক, যেটা দেখালাম আপনাদের ষাট। আর এটাও কিন্তু দেখতে হয়ে গেল,
এই ওই যাও, এই যাও, যাও, ওই যাও যাও। এই ওরা কবে হে?
এই গাভিটা হয়ে গেল কিন্তু। কত হলো মানিক ভাই?
সাড়ে পনেরো, সাড়ে পনেরো, পনেরো হাজার পাঁচশো, এক লাখ পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সাড়ে পনেরো, পনেরো, এক লাখ পনেরো হাজার পাঁচশো হয়ে গেল এটা। হাসিল ঘরের দিকে এই পাশে কিন্তু সুন্দর সুন্দর কয়েকটা গাভি আছে দর্শক,
আরে বাচ্চা কোনটা?
তিন লিটার দুধ, বাচ্চা বেড়া বাচ্চা, ওই যে বাচ্চা কিন্তু এটি দর্শক।
দুধ কটা? এক বানানে চারটা। এটা বাচ্চা
দাম হচ্ছে ভাই?
বাচ্চা না আজকে হাটে
কত যাচ্ছেন এটা মোটামুটি?
দাম সব পঁয়তাল্লিশ বাবা।
একশো পঁয়তাল্লিশ। বয়স কেমন ছিল?
বয়স চার দাঁত ছিল ভাই,
চার দাঁত। আচ্ছা, ছয় দাঁত হচ্ছে তাহলে, চার
ছয় দাঁত হয় না, আর একটা বারোশো কেবল বারোশো।
মানে চার দাঁত আর কি, চার দাঁত না? আচ্ছা আচ্ছা, পাঁচ দাঁত।
পাঁচ দাঁত। এই যে গরুওয়ালা দিবেন? আমরা দাম কইছি না, দিলে দিয়ে দেন। আমি কইছি নেওয়ার কথাই কইছি, অত অত কথা কওয়া যাবে না। গরু কিনতে সময় দুই এক কথাতে গরু কিনে আপনি তো দেখেনি। দিবেন? দিলে ছাড়ে দেন, যান নিয়ে এসো, যাও। লেগে টাকা নিয়ে এসো, যাও। হ্যাঁ দেন, দেন না, আর দিলে ছাড়ে দেন, যান। দিবেন? দিব না, যাও ছাড়ে দাও।
কত দাম শেষ?
আঠারো কইছি, আর তেইশ তেইশ।
আঠারো। লাস্ট দাম কত? তেইশ চাচ্ছি, আঠারো তেইশ। আর কেনাকাটা তো ফাটাফাটি আপনাদের, অনেকগুলি দেখতে দেখতে হয়ে গেল।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঢাকা গাজীপুর সব মিলে।
জি,
নাম্বারটা একটু বলে দেন তো।
zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক যোগাযোগ করে আসতে পারবেন। কেনাকাটা কিন্তু হচ্ছে চরম হারে। শুরুর দিকে হাটে আসছি দর্শক আমরা, আরও কিছু কিছু কালেকশন হয় সেটা একটু এক নজরে দেখাবো আপনাদের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।